বিয়ের দিন রাতে আমি আমার হাজব্যান্ডকে জানিয়ে দিই আমি অন্য একজনকে ভালোবাসি, আপনাকে আমি কখনো আমার স্বামীর মর্যাদা দিতে পারবো না। আমার বলা কথাটা শুনে সে আমাকে দ্বিতীয়বার কোনো প্রশ্ন পর্যন্ত করেনি। সে শুধু চুপ করে কথাগুলো শুনছিল। পরবর্তীতে যখন আমি আবারও বললাম, আরো একটা কথা মনে রাখবেন, রাতের অন্ধকারে আমাকে কিন্তু স্পর্শ করার চেষ্টাও করবেন, ঠিক তখন সে একটু রেগে গিয়ে উঁচু গলায় আমাকে বলল, আচ্ছা আপনার কি আমাকে জানোয়ার মনে হয়? আপনি না অনুমতি দিলে আপনাকে আমি কেন ধরতে যাব? আপনাকে কখনো আমি ছোঁয়ার চেষ্টা করব না, আপনি নিশ্চিন্তে থাকুন। কথাটা বলে সে ঘর থেকে বেরিয়ে সামনের বারান্দায় গিয়ে দাঁড়িয়ে চুপচাপ কিছু একটা ভাবছিল। আমি খাট থেকে নেমে জানালার পাশে গিয়ে একটু দাঁড়াতেই খেয়াল করলাম মানুষটা কান্না করছে। সে একা একা দাঁড়িয়ে কান্না করছিল। বিষয়টা দেখে আমার তখন একটা কথা মনে পড়লো। বিয়ের আগে আমার ভাবি বলেছিল যে পুরুষের চোখে পানি দেখা যায় সে পুরুষটা মানুষ হিসেবে অনেক ভালো। আর তাছাড়া আমাকে বলেছিল এই ছেলের সাথে বিয়ে হলে আমাকে অনেক ভালো রাখবে, সুখে রাখবে। বেশ মনে হচ্ছিল তাহলে আমার স্বামী মানুষ হিসেবে ভালো, যেহেতু সে কান্না করছে। তো পরবর্তীতে আবার চিন্তা হলো, উনি তো আমাকে বিয়ে করেছে ওনার মায়ের পছন্দে, কারণ ওনার মা হচ্ছে ক্যান্সারের রোগী, খুব একটা বেশি দিন হয়তো বা বাঁচবে না। মায়ের আমাকে পছন্দ বিধায় সে আমাকে বিয়ে করেছে। হয়তো বা আমাদের সম্পর্কটা আহ ভালো একটা স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে না, এটা যদি জানাজানি হয়ে যায় সে ব্যাপারে তার মা অনেক কষ্ট পাবে, এই জন্য কান্নাকাটি করতে পারে। বিভিন্ন কথাবার্তা আমার তখন মাথায় আসলো। এভাবে পার হয়ে গেল এই বিয়ের বাসর রাতটা। পরের দিন সকালবেলা আমরা নর্মাল হাজব্যান্ড ওয়াইফের মতো সময় পার করলাম, কেউ কিছু বুঝতে পারলো না। এভাবে বেশ কিছুদিন পার হয়ে আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলেছিল, আমি আপনাকে কখনো কোনো ডিস্টার্ব করবো না, আপনার মতো আপনি সময় পার করতে পারেন, আপনার বয়ফ্রেন্ডের কাছে যেতে চাইলে আমি দিব, তবে আমার মা মারা যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমার মা যতদিন বেঁচে থাকবে আপনি এখানে থাকবেন, এবং আমার সাথে আপনার সম্পর্ক যাই হোক না কেন আমার মাকে কখনো বুঝতে দেবেন না যে আমাদের সম্পর্কটা হাজব্যান্ড ওয়াইফের না। আপনি আমার মাকে শুধু একটু যত্ন করবেন, আপনার কাছে এইটুকুই চাই, আর বেশি কিছু না। এই বলে আমাদের সম্পর্কটা এভাবে চলছিল। আমি রোজ আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতাম, যোগাযোগ করতাম। একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ড অফিস থেকে হুড়োতাড়া করে চলে আসলো। এসেই ঘরে ঢুকতেই হুড়মুড়িয়ে আমার ফোনটা, আমার কথা বলছিলাম ওই মুহূর্তে বয়ফ্রেন্ডের সাথে, সে কান থেকে আমার হাত থেকে ফোনটা ছুটিয়ে নিয়ে যখনই দেখলো কল চলছে, সে আছাড় মেরে ফোনটা ভেঙে ফেললো। আমি বুঝতে পারলাম না কেন সে এমন করলো। পরবর্তীতে সে আমাকে বলছে, এক ঘন্টা আগে আমার মা আপনাকে ডেকেছে, তার শরীর খারাপ, আমি অফিস থেকে চলে আসতে পারলাম, আর আপনি এখান থেকে পাশের ঘরে যাওয়ার সময় বের করতে পারলেন। আপনাকে অনেক ধন্যবাদ, অনেক করেছেন আমাদের জন্য। আপনি বরং আপনার বাবাকে ফোন করে আপনি চলে যান, বাবাকে বলেন এই সংসার করবেন না, দরকার নেই আপনাকে সংসার, আমরা কাবিনের টাকা দিয়ে দিচ্ছি, আপনি বাবার কাছে গিয়ে সেখান থেকে আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করেন। সেই দিন সে আমাকে এই কথা বলার কারণে আমি রাগ দেখিয়ে বাবার বাড়িতে চলে বাবার বাড়িতে যাওয়ার পরে বাবা আমাকে অনেক বকাবকি করে যে এমন একটা ভালো পরিবার তুই ছেড়ে চলে আসলি, এই বোকামি করিস না। কিন্তু আমিও কারো কথা শুনি না, আমরা ডিভোর্স করে নেই। পরবর্তীতে আমার বয়ফ্রেন্ডকে আমি সবকিছু জানালে সে আমাকে জানিয়ে দেয়, তুমি কেন চলে আসছো, আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার বিয়ে হয়ে গেছে, এখন বিবাহিত মেয়েকে আমি কিভাবে বিয়ে করব।
তারপর তুমি ডিভোর্স করে নিয়েছো, সম্ভব না, আমার সাথে তুমি আর যোগাযোগ করো না। সে আমাকে একদম স্ট্রেট ভাবে না করে দেয়। আমার আমও গেল, ছালাও গেল। ভালো সংসার পেয়েছিলাম, কিন্তু নিজের ভুলের কারণে নিজের জীবনটা একদম শেষ করে ফেললাম।